হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম একটা নতুন জায়গার ভিডিও নিয়ে। এটা হচ্ছে ওয়াটার কিংডম। এটি কোথায় আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, এটি হচ্ছে বগুড়া মোমোইনের ওয়াটার কিংডম রাইড। তো আমরা এখানে ঘুরতে এসেছিলাম। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে এখানকার পরিবেশটা কেমন, এটা ফাঁকা থাকলে কেমন লাগে। অবশ্যই আপনারা কেউ হয়তো বা ইউটিউবে কখনো দেখেননি যে আসলে ফাঁকা অবস্থায় ওয়াটার রাইডটা দেখতে কেমন। আমি নেক্সট ভিডিও আপলোড করব অবশ্যই। এখানে আমরা যে মজা করেছি, চিল করেছি, এনজয় করেছি, সব কিছু নিয়ে থাকবে। কিন্তু এখন বর্তমানে ক্লোজিং টাইম, তাই ভাবলাম আপনাদেরকে পুরো জায়গাটা ভিডিও করে দেখাই যে আসলে যখন এখানে মানুষ থাকে না তখন এই জায়গাটা দেখতে কেমন লাগে। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আমার এটি। অলরেডি কারা কারা এখানে এসেছেন আর কারা কারা এখান থেকে ঘুরে গেছেন সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি জানতে চাই যে আপনারা কে কে এসেছেন এখানে। এখন বর্তমানে আপনারা যেই সুইমিং পুলের মতো এটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা প্রচুর এনজয় করেছি একটু আগে। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে সব কিছু দেখাবো, কত টাকা এখানে ঢুকতে লাগবে, কত কি, তারপরে কি কি ফর্মালিটিস পালন করতে হয়, কি কি নিয়মকানুন আছে, সব কিছুই আমি আপনাদেরকে এক ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। নেক্সট ভিডিও যেটি আমি আপলোড করব, যদি এই ভিডিওতে আমি আপনাদের কাছে রেসপন্স পাই, তারপরে কমেন্ট পাই, তাহলে অবশ্যই আপনাদেরকে ফুল ডিটেলস জানাবো। কারণ আমি কয়েকদিন আগে ঘুরে এসেছি Bogra Momo Inn resort and water রাইডের সম্পূর্ণ আপডেট ডিটেলস আমি আপনাদের কাছে শেয়ার করব। তো আপনারা যদি কমেন্টে আমাকে জানান যে আপনারা দেখতে ইচ্ছুক, তাহলে আমি আপনাদেরকে দেখাবো, না হলে দেখাবো না। শুধুমাত্র এখানে পয়সা খরচ করে ঢুকলে যে সব হয়ে গেল বিষয়টা এমন না, এর ভিতরেও কিছু খরচ রয়েছে। যেটি যেমন দেখতে পাচ্ছেন এখানে এগুলোর দাম 50 টাকা। আপনারা যদি এখানে সুইমিং করতে করতে বসতে চান তাহলে এই টেবিলগুলোতে 50 টাকা করে এক্সট্রা চার্জ দিতে হবে আপনাকে।
তো বন্ধুরা সবাই ভালো থাকেন, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর আপনাদের রেসপন্সের উপরে আমি তাহলে মোমোইনের বড় ভিডিওটা সামনে নিয়ে আসব, এখানকার নতুন আপডেট যেটা, ভিডিও তো অনেকেই আছে কিন্তু 2024 সালের আপডেটটা তো আপনারা জানতে হবে আপনাদেরকে, এই জন্য আমি ভিডিওটা নিয়ে আসতে চেয়েছি। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।